জয় নিতাই। পূর্ণিমার নিরামিষ রান্নাঘরে আজকে দেখুন আরেকটা নতুন রেসিপি, এই পাকা কলার আমি বড়া নিয়ে হাজির হয়েছি। এই যে পাকা কলা ছাড়িয়ে রেখেছি, এই নরম কলা, যত নরম হবে ভালো। আমি এটা ম্যাশ করে নিই। জয় নিতাই। আজকে আমি করব কলার বড়া। এই যে কলাটা ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে আমি এই যে আধমালা নারকেল পেস্ট করে নিয়েছি। আর এখানে এক বাটি সুজি ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে গুড়, এই দিয়ে আমার হয়ে যাবে কলার বড়া। তা আমি প্রথমে এই সুজিটা দিয়ে দিচ্ছি, একটুখানি সময় ভিজিয়ে রেখেছিলাম, সুজিটা দিয়ে দিলাম, সুজি দিলাম। এবার আমি এই নারকেলটা দিয়ে দেবো, আধমালা নারকেল দিয়েছি। সুজি দিয়ে নারকেল দিয়ে এবার দেবো আমি গুড়। গুড়টা যার যেমন মিষ্টি ভালো লাগে সেইভাবে দেবেন, আমি এতটুকু দিচ্ছি। এই যে এইটুক গুড় আমি দিলাম, বাস আমার হয়ে গেল। এই দিয়েই আমার এবার বড়া হবে, কলার বড়া। প্রথমে কলাটা কিভাবে ম্যাশ করে নিয়েছিলাম দেখালাম, যে কলাটা ম্যাশ করে নিয়েছি ভালো করে, আর সুজি আর গুড় নারকেল এই দিয়ে এই যে এবার আমি এগুলো একটা একটা করে গরম তেলে ছেড়ে দেবো।
এঁঠো ধরেছিল, হাত মুছাইনি।
এ রাম যা, এই কলার বড়া কেমন হয় ট্রাই করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এই রকম করে রেখে দিলে সন্ধেবেলা কেউ আসলে দিতে পারবেন, বা দুদিন পুজো দিতে পারবেন রেখে দিলে। এই যে আমি রাত্রিরে গোবিন্দকে দেব, এই জন্য এখন করে রাখছি এরকম করে কলার বড়া। এই যে পাকা কলার বড়া এই আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এবার এটা আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এটা নামিয়ে ফেলছি। হ্যাঁ, জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব।